সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত পুরো দিন, শুধু পুরো দিন বলবো না, প্রত্যেকটা দিনই খেয়াল করে দেখবেন আমাদের দায়িত্ব কর্তব্যগুলো পালন করতে করতে সংসারের কাজ কখনো শেষই হতে চায় না। ঘর বাড়ি গোছানো, জামা কাপড় কাচা থেকে শুরু করে সব থেকে বড় কাজ রান্নাঘরের কাজ তো আছেই। তবে ওই যে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে কাজগুলোকে এমনভাবে করা দরকার যাতে গোছানো ঘরবাড়ি দেখেও রিল্যাক্স লাগে, কেউ কোনো কথাও যেন শোনাতে না পারে, আর নিজের জন্য কিছুটা সময় বের করতে পারি। পজিটিভ চিন্তাভাবনা থাকলে দেখা যায় কাজকর্মগুলো পজিটিভভাবে খুব সুন্দরভাবে স্মার্ট কিছু টিপস ফলো করে তাড়াতাড়ি হয়ে যায়। আসল কথা হলো শরীরে উইকনেস ফিল হলেও মন থেকে অ্যাক্টিভ থাকাটা ভীষণ জরুরি, তাহলেই আমরা গৃহিণীরা অনেক কিছুই করতে পারি। এদিকে আমার পরিচয়টাই দেওয়া হয়নি, আমি নন্দিনী, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে সন্ধ্যের বেশ কিছুটা সময় পর থেকে ভিডিও স্টার্ট করেছি। চা খেয়ে সন্ধে দিয়ে চায়ের বাসনগুলো পরিষ্কার করা হয়নি, কারণ ওই যে ওই ফ্রোজেন শোল্ডারের জন্য ফিজিওথেরাপি করতে এসেছিল, আজও দুপুরে আসেনি, সন্ধ্যের পরে এসেছিল। যাই হোক, তারপর সোফাটাও গুছিয়ে নিয়ে বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। অল্প খরচে যখন ঘরের কোনো একটা জায়গা বা কোনো একটা কর্নারের লুক একটু চেঞ্জ করা যায় তখন ভীষণ ভালো লাগে। এদিকে বেশ কিছু কাজ রয়েছে রান্নাঘরের, যেগুলো করে রাখলে পরে নেক্সট দিন বা কয়েকদিনের জন্য আমারই সুবিধা হবে। সন্ধ্যের পর যখন কাজের চাপ কম থাকে তখন শুয়ে বসে না থেকে ধীরে ধীরে কাজগুলো গুছিয়ে রাখি। রাতে যেহেতু আমার কোনো রান্নাবান্না থাকে না, তাই অনেকটাই সময় পাই। বেশ কিছুদিন চা করার পর, বিশেষ করে দুধ চা করার পর চায়ের ছাঁকনি বা স্ট্রেনার যেটাই বলুন কিরম একটা জাম হয়ে যায়, বিশেষ করে ডাবল নেট থাকলে পরে বেশি হয়। এখন এই রকম আগুনের তাপে ভালো করে লাল লাল করে গরম করে নিলে দেখা যায় যে পুরো পরিষ্কার হয়ে যায়। তারপর সেটাকে মেজে ধুয়ে নিলেই ভীষণ চকচক করে।
সংসারের কাজের মাঝে দিনের মধ্যে কিছুটা সময়, খুব বেশি না, পনেরো থেকে কুড়ি মিনিট বা তিরিশ মিনিট একটু নিজের মতো করে নিজের সাথে কাটানো ভালো। এই সময় কোনো কাজ বা কোনো চিন্তা করবেন না, শুধু থাকবে এক কাপ চা বা কফি। কারণ দেখুন, আজকাল একটা বয়সের পর এত রকম টেনশান থাকে মাথায়। একটা বয়স বলছি কেন, আজকাল প্রত্যেকেরই ছোট থেকে বড় সবার প্রচুর টেনশান। যাই হোক, সংসার জীবনের এত কিছু প্রেশারের ফলে দেখা যায় অনেক কিছুই মনে থাকে না। সাধারণ জিনিসগুলো কোথাও রাখছি বা সাধারণ কথাগুলো মুহূর্তের মধ্যে ভুলে যাই, মনে থাকছে না। আমার তো এই সমস্যা প্রচুর হয়, আপনাদের হয় নাকি জানি না। এর জন্য খুবই প্রবলেম হয়, মাঝে মাঝে অপ্রস্তুতেও পড়তে হয়। এর জন্যই ব্রেনটাকে একটু রেস্ট দেওয়ার প্রয়োজন আছে। রাতে ঘুমিয়ে ব্রেনটাকে রেস্ট দেওয়া আর জেগে থেকে রেস্ট দেওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। রান্নাঘরের প্রয়োজনীয় জিনিস কখন কোনটা শেষ হয়ে গেল বা কখন কোনটা আনতে হবে সেগুলো খেয়াল রাখা বা লিস্ট করা দরকার। আবার দেখা যায় একই জিনিস থাকতেও আবার আনা হয়, তখন মনে করে আগেরটা ব্যবহার করে তারপরে পুরোনোটা মানে নতুনটা ব্যবহার করা ভালো। আবার একই জিনিস দু তিনটে কন্টেনারে থাকে, কোনটা আগে কোনটা পরের ভুলে যায়, মাঝে মাঝে আবার ডেটও এক্সপায়ার্ড হয়ে যায়। এই সব খুঁটিনাটি সব দিক আমাদের গৃহিণীদেরই সামলাতে হয়। এর জন্য সকাল থেকে হেলদিভাবে মানে দিনটা শুরু করা দরকার। ঘরে থাকা সাধারণ জিনিস যেমন কাঁচা ছোলা, কলা, ডিম এগুলো দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট করা যেতে পারে। যেমন বেশ কয়েকদিনের জন্য ছোলা ভিজিয়ে রাখলেন, এতে যে অঙ্কুরিত হবে ছোলাগুলো সেটা খাওয়া ভীষণ উপকার। এইরকম সবুজ মুগ ডালও রাখা যেতে পারে, যেটাকে স্প্রাউট বলে। যেমন আমার আগের ভেজানো ছোলা আছে, তাই মনে থাকতে থাকতেই অল্প করে ভিজিয়ে রাখলাম। দেখুন, এগুলোতে খুব বেশি খরচাও না, যে যেটা পারবেন সেটা দিয়েই সকালের মানে ব্রেকফাস্টটা হেলদিভাবে করবেন। সংসারের অন্য কেউ যদি বলে যে আমাকে এটা করে দেবা, আমার জন্য এটা ভিজিয়ে রেখো সকালে খাবো, তখন ঠিক কাজটা করে রাখি। তখন আমাদের ফুল এনার্জি থাকে। আর নিজের বেলা ধুর থাক, ভালো লাগছে না, টাইম নেই, অন্য কাজ করতে হবে, এরকম অজুহাত নিজেরাই নিজেকে দিতে থাকি। আর কি বলুন তো, এই সব কথাগুলো ভেবেও বা অন্য কেউ শুনলেও খুব একটা লাভ নেই, কেউ কিন্তু হাতের কাছে এগিয়ে দেবে না। নিজের কথা নিজেকেই ভাবতে হবে। আর এদিকে অনেকেই ভাবতে পারেন যে একটা সেলফিশের মতো কথা বলছি, আসলে বাস্তবটা কিন্তু এটাই। এসব সবার ক্ষেত্রে ঘটে, কারো কম ঘটে, কারো বেশি। জানি না, আবার ভুলও হতে পারি।
এই তো দেখতেই পেলেন সকালের জন্য বেশ কিছু কাজ এখনই করে রাখলাম। আর চায়ের বাসনগুলোও জল ঝরে গেছে, সেগুলোও শুকনো কাপড় দিয়ে মুছে জায়গা মতো রেখে দিলাম। এরপর আবার রাতের খাওয়ার বাসন হবে, পরে দেখা যাবে যে অনেক বাসন একসাথে জমে গেছে। যাদের হেল্পিং হ্যান্ড আছে বা বাড়ির অন্য কেউ আছে যে হাতে হাতে একটু কাজে সাহায্য করবে, তাদের ছাড়া যাদের এ টু জেড কাজ সব একা হাতে করতে হয়, তাদের রান্নাঘরের কাজ সহজ করার সবথেকে সহজ উপায় হলো যখন যে বাসন কটা মানে এঁটো বাসন সিঙ্কে জমা হবে সাথে সাথেই পাঁচ মিনিট সময় নিয়ে পরিষ্কার করে নেবেন। একসাথে অনেক বাসন জড়ো করা দেখলে মুড এমনিই খারাপ হয়ে যায়। অল্প বাসন মেজে ধুয়ে রাখলে সিঙ্কটাও ফাঁকা থাকে আর রান্নাঘরটাও দেখতে ছিমছাম লাগে। বেশ কিছু কাঁচা পাকা লঙ্কা ছিল, সেগুলোই একটু সময় নিয়ে ঝটপট করে ডাঁটিগুলো ছাড়িয়ে রাখলাম। ডাঁটি সমেত বেশি দিন থাকলে লঙ্কা আবার নষ্ট হয়ে যায়। এর মধ্যে লাল লঙ্কাগুলো পেস্ট করে রাখবো আর বাকিগুলো এইরকম টিস্যু দিয়ে এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেবো। এইভাবে টিস্যু দিয়ে রাখলে লঙ্কা অনেক দিন ভালো থাকে। আর আমরা খুব বেশি ঝাল খাই না তো, তাই এই লঙ্কাগুলো অনেক দিন চলে যাবে। এদিকে লাল লঙ্কাগুলো ধুয়ে এর মধ্যে অল্প পরিমাণে নুন আর সর্ষের তেল দিয়ে পেস্ট করে রাখবো। লঙ্কা পেস্টও বেশ অনেক দিন থাকলে কেমন একটা স্মেল হয়ে যায়। নুন তেল দিয়ে পেস্ট করে কাচের কন্টেনারে করে ফ্রিজে রেখে দিলে নিশ্চিন্তে বেশ কয়েকদিন ভালো থাকে। আমরা গৃহিণীরা সংসারের উন্নতির জন্য, ভালোর জন্য অল টাইম নানা রকম বুদ্ধি খাটিয়ে নানা রকম টিপস ফলো করে সংসারটার খেয়াল রাখি। এক কথায় সংসারের প্রতি ভালোবাসা না থাকলে এসব কিছুই হয় না। এরই সাথে আমার ভিডিওটিও যদি কোথাও ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এখানে ওয়েদারটা একটু অন্যরকম ছিল, একটু বৃষ্টিও হয়েছে। তার মধ্যে সব কিছু হাতে কেচেছি, তাই শুকাতেও দেরি হয়েছে। এখন ব্যালকনি থেকে সব জামা কাপড়গুলো তুলে গুছিয়ে রাখবো। প্রত্যেক ভিডিওতে আমি বলি যে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। তাই এই আমার এক বন্ধু ঐন্দ্রিলা চক্রবর্তী গতকালের ভিডিওতে কমেন্টস করেছে আমাকে যে কোথাও এতটুকু নয়, পুরো ভিডিওটাই খুব ভালো লেগেছে, তাই জন্য আগেই লাইক দিয়ে দেখা শুরু করলাম। Thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আর স্মৃতি বিশ্বাস দিদিভাই বা বোন লিখেছে, Nandinir সাতকাহন একটা motivational video, I love it. Husband হসপিটালে ভর্তি, এখন অনেক সময়, তাই যে ব্লগগুলো বাকি ছিল সব দেখে নিলাম।
এই অবস্থাতেও যে আমার ভিডিওগুলো দেখছো, সাথে যেগুলো বাকি ছিল সেগুলোও দেখছো, এর জন্য ধন্যবাদ দেওয়াটাও মনে হয় কম হয়ে যায়। কি হয়েছে গো, সম্ভব হলে জানিও। মনে হচ্ছে বেশ ভালোই অসুস্থ আর অনেক দিন ধরেই ভর্তি। এই মানসিক অবস্থাতেও ভিডিও দেখা, সাথে কমেন্টস করা আর নিজের মনে করে প্রবলেম শেয়ার করা, এটা মনের মিল না থাকলে হয় বলো? যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন তোমার হাজবেন্ড তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফেরে আর তুমিও ভালো থেকো। এই সময় মোটিভেশনাল এনার্জেটিক ব্লগ দেখলে মনের জোর অনেকটা বেড়ে যায়। আমি যে যে কাজ রেগুলার করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এতে আমার মনে হয় একে অন্যেরটা দেখে কিছু তো উপকার অবশ্যই হয়, মাইন্ডটাও একটু হলেও ফ্রেশ হয়। আমি তো ভিডিও করছি, আমার কাজকর্ম কথাবার্তা ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আপনারাও যখন আপনাদের মনের কথা, সুখ দুঃখের কথা আমার সাথে শেয়ার করেন, বিশ্বাস করবেন নাকি জানি না, মনের অনুভূতিটাই তখন অন্যরকম হয়ে যায়, ভীষণ ভালো লাগে তখন। সাথে আরও নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। বৈশালীনাথ দিদিভাই যেমন লিখেছে যে খুব ভালো লাগলো, নিট আর কমপ্লিট একটা ব্লগ, অসাধারণ টাইম ম্যানেজমেন্ট, এক কথায় দারুণ। Thank you দিদিভাই। কি বলতো, একবারেই যে কোনো কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে করলে পরে সেই কাজের জন্য নেক্সট ডে আবার সময় নষ্ট হয় না। আর টাইম ম্যানেজ করাটা সবারই দরকার। আমারই যেমন মাঝে মাঝে সব দিক সামলে ভিডিও ছাড়তে দেরি হয়ে যায়। যাই হোক দিদিভাই, সব বিষয় এইভাবে সাপোর্ট করার জন্য অনেক ভালোবাসা নিও। রাতে আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এখন হাজব্যান্ডের জন্য দুটো আম কেটে নিচ্ছি। রাতে খাবার পর একটা মিষ্টি হলে ভালো হয় তার, তবে এই যে আমের সিজনে আর মিষ্টি খায় না, তার বদলে আম খায়। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা আম খেতে কার না ভালো লাগে। সকালে যেমন কিছু নির্দিষ্ট কাজ বা রুটিন থাকে, সেরকম রাতের রুটিনের মধ্যে থাকে খাওয়া দাওয়ার পর রান্নাঘর পুরো ক্লিন করা। সমস্ত জায়গার জিনিস জায়গায় পারফেক্টভাবে গুছিয়ে রাখি, শুধু ওই ধোয়া বাসনগুলো ছাড়া। রাত্রে জাস্ট দশ মিনিট সময় নিয়ে এইভাবে রান্নাঘর পরিষ্কার করলে কোনো রকম পোকামাকড় বা ব্যাড স্মেল কখনোই আসবে না। দিনের কাজের শুরুটা আমার যেমনই হোক না কেন, রাতের কাজ শেষ হয় এই রান্নাঘর পরিষ্কার করে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।